না না, ওটা নিয়ে করো, ওটা নিয়ে।
খুব জোরে জোরে করে।
হোক না, জোরেই শুনবো।
নমস্কার।
একটু মুখের সামনে।
হ্যালো। নাচ করছি না তার কারণ
আসছে আসছে আসছে।
হলো আমি কালকেই আমার একটা ছোট্ট দোকান ওপেনিং করলাম এনটিএস মোড়ে। আপনাদের সকলকে বলবো একবার এসে ঘুরে যান। তো একাই করছি, যার জন্য মানে আমি ভীষণভাবে আমার অসুস্থ হয়ে গেছি আর কি, দৌড়াদৌড়ি করতে করতে। একটুকু মানে রিহার্সাল করা নেই, নাচের কিচ্ছু করা নেই, যার জন্য আমি নাই করলাম।
কিসের কিসের জায়গা, কিসের দোকান?
এসো তারপরে বলবো,
পরে সারপ্রাইজ।
পরে টপিক পরে। একটু ছোট্ট কবিতাই বলছি, তার আগে একটু বলি, মানে ভাষা দিবস সম্পর্কে। আগে আমরা ভাষা দিবসটা শুনেছি, মানে স্কুল লাইফে, পরেও শুনেছি। আগে তো এত দিবস যে এখন যেরকম পালিত হয় আগে হতো না, তো এখন সব দিবসগুলোই পালন করা হয় একটু একটু। তো এখন ভাষা দিবসটাও পালন করা হচ্ছে। আমার মনে হয় যে কিছুটা সিলেবাসে অ্যাড করা দরকার। আমার মনে হয় যেরকম আমার মেয়ে আছে, সবারই ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে, হলো আমরা হয়তো প্রয়োজনের তাগিদে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছি, কিন্তু হিস্ট্রি তো ওরা পড়ছে, কিছু তো জানেই, হিস্ট্রিতে আছে। ভাষা দিবসটা সম্পর্কে একটু সিলেবাসে অ্যাড করা দরকার মনে হয়। আমরাও খুব কম জানি কিন্তু ভাষা দিবস সম্পর্কে। এখন যত দিন যাচ্ছে গুগল, ফেসবুক এইসবের দৌলতে আমরা জানতে পারছি, আমরাও খুব কম জানি। কিন্তু আমার মনে হয় বাচ্চাদের এখন সিলেবাসে অ্যাড করাটা ভীষণ দরকার এই জিনিসগুলো। আচ্ছা যাই হোক, ছোট্ট একটা কবিতা বলছি, একুশের কবিতা, আল মাহমুদ লেখক। ফেব্রুয়ারির 21 তারিখ দুপুরবেলার অক্ত, বৃষ্টি নামে, বৃষ্টি কোথায় বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরম চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারই ভগ্নি। প্রভাত ফেরি, প্রভাত ফেরি, আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে।